অবশেষে অপেক্ষার অবসান, প্রকাশ হলো SSC অযোগ্য শিক্ষক শিক্ষিকার তালিকা। অযোগ্য চাকরি বাতিল হওয়া শিক্ষক শিক্ষিকার তালিকা প্রকাশ করতে হবে। 3রা এপ্রিল সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার SSC 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিলের নির্দেশের পরপরই কিন্তু এই দাবিটা জোরালোভাবে তুলেছিলেন যোগ্য চাকরিহারা শিক্ষক শিক্ষিকারা। বিভিন্ন মহল কিন্তু এই দাবি তুলেছিলেন। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, যার নির্দেশে প্রথম 8,000-এর মতো অযোগ্য শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী চাকরি বাতিল হয়েছিল, প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় কিন্তু বারবার দাবি করেছিলেন, তিনি উদ্যোগ নেওয়ার ঘোষণা করেছিলেন, রাজ্য সরকার যদি তাকে সহায়তা করে তিনি উদ্যোগ নেবেন যোগ্যদের বাঁচাতে, এমনই দাবি করেছিলেন তিনি। কিন্তু কোথায় কি রাজ্য অযোগ্যদের তালিকা কিছুতেই প্রকাশ করেনি। তার মধ্যে সুপ্রিম কোর্টের চাপে অবশেষে নথি স্বীকার, অবশেষে অযোগ্যদের তালিকা প্রকাশ করলো রাজ্য SSC। তবে অযোগ্যদের তালিকা প্রকাশ হয়েও কিন্তু হইল না শেষ। অযোগ্যদের তালিকা প্রকাশ করতে ফের হোঁচট খেলো SSC, এমনই কিন্তু খবর উঠে আসছে। অযোগ্যদের তালিকা প্রকাশ করেই কিন্তু সেই তালিকা ডিলিট করলো SSC। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, চাঞ্চল্যকর ঘটনা ঘটলো SSC-র অযোগ্যদের তালিকার লিস্ট নিয়ে। এমনিতেই অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা প্রকাশ হওয়ার আগে থেকেই, আজ সকাল থেকেই কিন্তু রীতিমতো হইচই, কারণ সংবাদ মাধ্যমের হাতে চলে এসেছে অযোগ্যদের তালিকা। যারা সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, যারা র্যাঙ্ক জাম্প করে চাকরি পেয়েছিলেন, যারা OMR সিটে কারচুপি করে চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত শিক্ষক শিক্ষিকার নামের তালিকা চলে এসেছে এবং সেখানে একাধিক হেভিওয়েট তৃণমূল নেতা নেত্রীদের নাম এবং তাদের বাড়ির আত্মীয়দের নাম, বিধায়কের ছেলের নাম, মেয়ের নাম, একাধিক নাম রয়েছে। যারা অযোগ্য, যারা বেআইনিভাবে সাদা খাতায় চাকরি পেয়েছিলেন, সেই সমস্ত নাম সামনে আসতেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে আজ একেবারে সারা দিন ধরে। তার মধ্যে অযোগ্যর লিস্ট প্রকাশ করতে গিয়ে আবারও হোঁচট খেলেন SSC chairman Siddharth Majumdar. ইতিমধ্যেই SSC দপ্তরে পৌঁছেছেন সিদ্ধার্থ মজুমদার। এই অযোগ্যর তালিকা প্রকাশ নিয়েই কিন্তু সিদ্ধার্থ মজুমদারকে কার্যত SSC দপ্তরে বন্দি করে রেখেছিলেন যোগ্য চাকরিহারা আন্দোলনরত শিক্ষক শিক্ষিকারা, বাতিল শিক্ষক শিক্ষিকারা। সেই সময় রাজ্য SSC, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু চাকরিহারা শিক্ষকদের দাবি মতো অযোগ্যদের লিস্ট প্রকাশ না করলেও শেষ রক্ষা কিন্তু হলো না। সুপ্রিম কোর্টের নির্দেশে অবশেষে এফোর ওফোর SSC, এফোর ওফোর একেবারে রাজ্য ঝুলি থেকে বিড়ালটা বেরিয়েই পড়লো। তবে ঝুলি থেকে বিড়াল বেরিয়ে পড়লেও প্রশ্ন কিন্তু উঠে যাচ্ছে অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের তালিকা ঘিরে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, শীর্ষ আদালতের নির্দেশ অনুসারে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করে দিল শীর্ষ আদালতের নির্দেশে SSC, এবং সেই লিস্টটি কিন্তু রীতিমতো তোলপাড়। সুপ্রিম কোর্টের নির্দেশ ছিল 7 দিনের মধ্যে তালিকা প্রকাশ করতে হবে। আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই শনিবার কমিশনের ওয়েবসাইটে তালিকা প্রকাশ করা হয়েছে। তালিকায় মোট 1804 জনের নাম প্রকাশ করা হয়েছে। তবে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ ঘিরেও নাটকীয় পরিস্থিতি তৈরি হয় কমিশনের দপ্তরে। প্রথমেই কিন্তু হোঁচট খেল SSC। প্রাথমিকভাবে একটি তালিকা প্রকাশ করেও কিছুক্ষণের মধ্যেই তা ডিলিট করে দেয় কমিশন, সেই তালিকা প্রত্যাহার করে নেয়। ইতিমধ্যেই SSC chairman Siddharth মজুমদারও পৌঁছে যান SSC দপ্তরে। সেখানে আধিকারিকদের সাথে ম্যারাথন বৈঠক হয়। তারপরে নতুন করে দাগি অযোগ্যদের তালিকা প্রকাশ করে SSC। আগামী 7ই সেপ্টেম্বর এবং 14ই সেপ্টেম্বর SSC নিয়োগ পরীক্ষা রয়েছে। সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমার এবং বিচারপতি সতীশ চন্দ্র শর্মার বেঞ্চের নির্দেশ রয়েছে দাগি অযোগ্য প্রার্থীরা পরীক্ষায় বসতে পারবেন না। এই অবস্থায় গত বৃহস্পতিবার সুপ্রিম কোর্ট নির্দেশ দিয়েছিল অযোগ্য চাকরি প্রাপকদের নামের তালিকা 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। সুপ্রিম কোর্টের সেই নির্দেশ মোতাবেক এবার কিন্তু দাগি অযোগ্যদের নামের তালিকা প্রকাশ্যে আনলো কমিশন। আর এই তালিকা ঘিরেই কিন্তু রীতিমতো হইচই পড়ে গেছে একেবারে গোটা রাজ্য জুড়ে। কারণ গতকালই কল্যাণ ব্যানার্জি, SSC-র আইনজীবী কল্যাণ ব্যানার্জি, তিনি দাবি করেছিলেন রাজ্য অযোগ্যদের তালিকা প্রকাশ করবে, তবে 7 দিন সময় নেবে না, আজই তালিকা প্রকাশ করবে, এমনই কিন্তু জানিয়েছিলেন কল্যাণ ব্যানার্জি। সেই মতো কিন্তু আজ অবশেষে অযোগ্যদের তালিকা প্রকাশ করে দিল SSC। কিন্তু তালিকা প্রকাশ করতে গিয়ে হোঁচটের পর হোঁচট, একেবারে নাটকীয় মোড়। দাগি চাকরিহারা শিক্ষক শিক্ষিকাদের নামের তালিকা প্রকাশ করেই কিন্তু কিছুক্ষণের মধ্যেই সেই তালিকা প্রত্যাহার করে নিল SSC। 8টা নাগাদ আদালতের বেঁধে দেওয়া সময়সীমার মধ্যেই কিন্তু 1804 জনের নামের তালিকা প্রকাশ হয়েছে যারা অযোগ্য। কমিশনের ওয়েবসাইটে দাগিদের নাম, রোল নাম্বার ও সিরিয়াল নম্বর দিয়ে তালিকা আপলোড করে দেওয়া হয়েছে। আগামী 7 এবং 14ই সেপ্টেম্বর নতুন নিয়োগের পরীক্ষা হবে, যে পরীক্ষা হবে কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশেই, এবং যে পরীক্ষা মূলত যোগ্য চাকরিহারাদের জন্য নেওয়ার নির্দেশ দিয়েছিল সুপ্রিম কোর্ট। তবে রাজ্য কিন্তু সেই যোগ্য চাকরিহারাদের সাথে সাথে নতুন ক্যান্ডিডেটদেরও নিয়োগের সুযোগ করে দিয়েছে। এই নিয়ে কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে উঠেছিল। সুপ্রিম কোর্ট SSC কে স্পষ্ট জানিয়ে দিয়েছে, নতুন নিয়োগ প্রক্রিয়ায় নজর রাখবে সুপ্রিম কোর্ট। কোনো ভুল ত্রুটি হলে, কোনো কারচুপি হলে, কোনো বেআইনি কাজকর্ম হলে, কোনো দুর্নীতি হলে, একটা অযোগ্য শিক্ষক শিক্ষিকা যদি, একটা অযোগ্য চাকরি প্রার্থী যদি SSC পরীক্ষায় অংশগ্রহণ করে এবং তারা যদি চাকরি পায় তাহলে কিন্তু তার ফল ভালো হবে না, ভুগতে হবে রাজ্যকে, ভুগতে হবে SSC কে, কড়া অ্যাকশন নেওয়া হবে। আমরা সর্বদা নজর রাখছি, সুপ্রিম কোর্ট নজর রাখছে নতুন নিয়োগ প্রক্রিয়ায়, এমনই কিন্তু হুঁশিয়ারি দিয়ে দিয়েছিল রাজ্যকে, কার্যত তুমুল ভৎসনা করেছিল সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। তবে এই পরীক্ষা স্থগিত করার আবেদন জানিয়ে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছেন ইতিমধ্যেই কয়েকজন চাকরি প্রার্থী। দাবি ছিল তারা যোগ্য, কিন্তু এখনো অনেক অযোগ্যকে পরীক্ষায় বসতে দেওয়া হচ্ছে রাজ্যের তরফ থেকে। সেই পরিপ্রেক্ষিতেই SSC-র কাছে অযোগ্যদের তালিকা চেয়েছিল সুপ্রিম কোর্ট। অন্যদিকে যোগ্য অথচ চাকরিহারা প্রার্থীদের তরফে আলাদা পরীক্ষার দাবি তোলা হয়েছে। তাদের যুক্তি, প্রায় 10 বছর আগে তাদের পরীক্ষা দিয়ে যোগ্য বলে চিহ্নিত হয়েছেন। নতুন প্রজন্মের পরীক্ষার্থীদের সঙ্গে একই মঞ্চে প্রতিযোগিতায় নামলে তাদের সুযোগ অনেকটাই কমবে, তাই তাদের জন্য আলাদা করে পরীক্ষার প্রয়োজন। তবে সুপ্রিম কোর্ট সেই আর্জি এখনো পর্যন্ত কোনো রকম কর্ণপাত করেনি। তবে অযোগ্যদের তালিকা ঘিরেও কিন্তু বিতর্ক একেবারে তুঙ্গে। বিভিন্ন মহলে যে প্রশ্নটা উঠে যাচ্ছে যে অযোগ্যদের সংখ্যা জানিয়েছিল SSC এর আগে সুপ্রিম কোর্টে, যখন চাকরি বাতিল মামলায় জাস্টিস খান্না, সুপ্রিম কোর্টের প্রাক্তন বিচারপতি, প্রধান বিচারপতি থেকে শুরু করে প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস চন্দ্রচূড় যখন অযোগ্যদের তালিকা বারবার চাইছিল রাজ্যের কাছে, SSC-র কাছে, তখন কিন্তু লাফিয়ে লাফিয়ে বেড়েছিল অযোগ্যদের সংখ্যা। 5200 থেকে বেড়ে দাঁড়িয়েছিল 7000-এর মতো। কিন্তু আচমকাই 4 মাসে সেই অযোগ্যদের সংখ্যা কমে দাঁড়ালো, লাফিয়ে লাফিয়ে কমলো একেবারে 1804 জন। তাহলে বাকি অযোগ্যরা কোন জাদু বলে তারা যোগ্য শিক্ষক শিক্ষিকা হয়ে গেলেন? প্রশ্ন কিন্তু বিভিন্ন মহল থেকে উঠে যাচ্ছে। তবে এর মধ্যেও কিন্তু একটা টুইস্ট আছে, কারণ চাকরি যে বাতিল হয়েছে এবং অযোগ্যদের যে সংখ্যা জানিয়েছিল SSC, সেখানে কিন্তু গ্রুপ সি গ্রুপ ডিরাও আছেন, সব মিলিয়ে কিন্তু 7000। তবে আজ যে অযোগ্যদের তালিকা অবশেষে প্রকাশ করলো 1804 জনের, এই তালিকা নিয়ে কাটাছেড়া করতে করতে কি কি তথ্য বেরোয়, কোন কোন প্রভাবশালীদের নাম আছে যারা বেআইনিভাবে চাকরি পেয়েছিলেন, কোন কোন প্রভাবশালী নেতা মন্ত্রীদের আত্মীয়রা চাকরি পেয়েছিলেন বেআইনিভাবে, তাদের নাম সামনে আসে কিনা, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।